আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর দুই নম্বর কাঠার কাঁঠালতলা পানির পাম্পের কাছে অবস্থিত। এখন আমরা যে রুমটিতে আছি এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটি রুম। মালিকের ইমার্জেন্সি টাকা দরকার দেখে ফ্ল্যাটটি সে বিক্রি করে দিবে। ফ্ল্যাটটি ছোটোখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট একটি ফ্ল্যাট। এখন আমরা যে বাথরুমটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির কমন বাথরুম। এই ফ্ল্যাটটি নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। রেজিস্ট্রেশন ছয় নয়শো ছাব্বিশই করা আছে কাগজ কলমে। এখন আমরা এই ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি। এই বেডরুমের সাথে শুধু একটি ছোট বারান্দার ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটিতে মালিক নিচে থাকে বলে ফ্ল্যাটটি খুবই সুন্দর করে যতটুকু করা দরকার ততটুকুই সে নিজের করে ডেকোরেটেড করে রেখেছে। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় অবস্থিত, মানে টপ ফ্লোর। এই ফ্ল্যাটটির উপরে এই এই বিল্ডিংটি সাততলায় সাততলা পর্যন্ত রাজউক পারমিশন করা আছে, বাট এখন তারা ছয়তলা পর্যন্ত করে রেখেছে। একতলা নেক্সটে আবার কোনো না কোনো দিন উঠানো হবে।
এই ফ্ল্যাটটির জমির পরিমাণ ছয় কাঠা জমির উপরে এই ফ্ল্যাটটি নির্মিত। এখন আমরা এই ফ্ল্যাটটিরই রান্নাঘর দেখতে যাচ্ছি। রান্নাঘরের সাথে যে কিচেন হুড এবং আরও ডেকোরেটেড যে ক্যাবিনেট কিছু করা আছে, এগুলো সকল কিছুই যে ব্যক্তি এখন কিনবে তাকে দিয়ে যাওয়া হবে। মালিক দেশের বাইরে চলে যাবে দেখে ফ্ল্যাটটি সে সেল করে দিতে চাচ্ছে। অবশ্যই যারা ক্যাশ পার্টি তারাই আমাদের নক করবেন। প্রতি ফ্লোরে চারটি করে ইউনিট করা আছে। কোনো প্রকার লিফটের ব্যবস্থা নেই, অবশ্যই আপনাকে সিঁড়ি ব্যবহার করতে হবে এবং এই ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস সংযোগ আছে। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি বাথরুম এবং অ্যাটাচ করা একটি ব্যালকনির ব্যবস্থা আছে। ব্যালকনিটি পর্যাপ্ত পরিমাণের চেয়েও বড়, আশা করি ভিডিওতে দেখতে পারবেন। এই ফ্ল্যাটটির কাগজপত্র ফুল আপডেটেড করা আছে। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলার সামনের সাইডে অবস্থিত। কোনো প্রকার লিফট এবং পার্কিংয়ের ব্যবস্থা নেই, আপনাকে অবশ্যই সিঁড়ি ব্যবহার করতে হবে এবং কিন্তু তিতাস গ্যাস সংযোগ আছে। এই ফ্ল্যাটটির সাথে আপনি দুটি বেডরুম, দুটি বাথরুম, দুটি ব্যালকনি ও ড্রয়িং কাম ডাইনিং একটি রুম এবং একটি কিচেন রুমের ব্যবস্থাও আছে। এই ফ্ল্যাটটি আমরা আটত্রিশ লাখ টাকা, মাত্র আটত্রিশ লাখ টাকা ফুল ফিক্সড প্রাইস চাচ্ছি। অবশ্যই যারা ক্যাশ পার্টি তারাই নক দিবেন।